এমনও অনেকে আছেন যাদের ইচ্ছে থাকলেও তা পূরণ করতে পারেন না। দারিদ্রতার বাধা টপকে সাফল্যের সিঁড়িতে পা রাখা তাদের কাছে বড় চ্যালেঞ্জের। সেরকমই এক অনন্য প্রতিভার অধিকারী মালদার চাঁচলের এজাজউদ্দিন। ছোটবেলা থেকেই একচালা টিনের ছোট্ট ঘরে থাকেন এই কিশোর। স্কুলে পড়ার সময় থেকেই সে ক্রিকেটকে ভালোবেসে ফেলে। তাই সাত বছর বয়সেই চাঁচল ক্রিকেট একাডেমি থেকে প্রশিক্ষণ নেওয়া শুরু করে এক চিলতে টিনের ঘর থেকে বেড়ে ওঠা এই উদীয়মান ক্রিকেটার। দিনমজুর পরিবারের এই সন্তানের ঘরে সেভাবে সূর্য ঢোকে না, তবুও জীবনের সূর্যোদয় ঘটাতে নিরন্তর লড়াই তার। অল্প বয়স থেকেই ব্যাটে বলে ঝড় তুলতে শেখেন চাঁচলের এজাজউদ্দিন। তারপরেই একের পর এক খেলায় তাক লাগিয়ে দেন। প্রতিপক্ষকে দুর্মুষ করে নিজের টিমকে বিজয়ী বানিয়েছেন তিনি। পূর্ব রেলের ক্রিকেট দলে খেলোয়াড় হিসেবে এজাজউদ্দিন নিজের দক্ষতা দেখিয়েছেন।
বেঙ্গলে এবার প্রথমবার পেয়েছি আন্ডার নাইনটিনে বিয়াল্লিশ জনের মধ্যে। এখন বিয়াল্লিশ জনের মধ্যে থেকে কিছু আজকে আসলাম ট্রায়াল দিয়ে, আজকে কালকে রাতে দেখলাম আমি চব্বিশ জনের মধ্যে একুশ নম্বরে আমার নাম আছে। আর ইসে ইস্টার্ন রেলে ফার্স্ট ডিভিশনে এবার চান্স পেয়েছি। কিছুদিন পর যাবো সাইন সাইন করতে, অক্টোবর মাসে সাইন করতে আমরা যাবো।
একদিকে পুরুষদের মধ্যে জেলার প্রথম ক্রিকেটার হিসেবে পূর্ব রেলের ক্রিকেট দলের সুযোগ পেয়েছে, আর অন্যদিকে অনূর্ধ্ব উনিশ বাংলা দলের সম্ভাব্য তালিকাতেও জায়গা করে নিয়ে সাড়া ফেলেছেন এই সম্ভাবনাময় ক্রিকেটার। এজাজের বাবা আজিমুদ্দিন একটি সবজির আড়তে কাজ করেন, বড় দাদা ভিন রাজ্যের পরিযায়ী শ্রমিক এবং মেজ দাদা মুদির দোকানে কর্মচারী। এজাজ এখন চাঁচল সিদ্ধেশ্বরী ইনস্টিটিউশনের দ্বাদশ শ্রেণীর ছাত্র। প্রশিক্ষক থেকে প্রতিবেশী সকলেই প্রতিভাবান এই ক্রিকেটারের সাফল্য চান।
খুব গরিব ঘরের ছেলে ইজাজউদ্দিন। এবছরও ডিস্ট্রিক্ট খেলাগুলোতে আর সেবি আন্ডার এইটিন যে টুর্নামেন্টটা হয়, তা ও গিয়ার স্পোর্টিংয়ের হয়ে খেলছিল। ও দারুণ পারফর্ম করে, মানে সারা বছর ধরে প্রচুর প্রচুর উইকেট পেয়েছে ও, এবং তার ফলে ওর পারফরমেন্সের ভিত্তি করে আজকে ও অনূর্ধ্ব উনিশ বাংলা সম্ভাব্য দলে ডাকও পেয়েছে, চব্বিশ জনের মধ্যে আছে। এখনও কলকাতাতে প্র্যাকটিসেই আছে। আর ইস্টার্ন রেলওয়ে থেকে ওকে সিগনেচারও করতে বলা হয়েছে এবছর ফার্স্ট ডিভিশনে, ও ফার্স্ট ডিভিশনে এবছরই সাইন করবে ও।
চলতি বছর সিএবি পরিচালিত প্রথম ডিভিশনের ক্রিকেট লিগে পূর্ব রেলের হয়ে খেলবে তরুণ এই ক্রিকেটার। এই সাফল্যে খুশি হলেও আত্মতুষ্টিতে ভুগতে চাইছেন না এজাজউদ্দিন। তার লক্ষ্য ভারতের জাতীয় দলের জার্সি গায়ে খেলা। অভিষেক দাসের রিপোর্ট, বাংলা জাগো।